নমস্কার, আমি তিনাঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আজ দেখাবো আসানসোলে গতকাল রাত্রির থেকে যে বৃষ্টি হচ্ছে এবং আজ যে বৃষ্টি হয়েছে, আসানসোলের জাতীয় সড়ক থেকে শুরু করে asansol শহর পর্যন্ত যাওয়ার যে মূল সংযোগকারী রাস্তা, সেখানে যে রেলের একটা পুল রয়েছে এবং তার নিচে জল জমা সাধারণ বিষয়, এবং বৃষ্টি হলেই সেখানে ব্যাপক পরিমাণে জল জমে, মানুষ সেখানে যেতে পারে না, চাক গাড়ির চাকা প্রায় অর্ধেকের বেশি ডুবে যায়, প্রচুর গাড়ি বন্ধ হয়ে যায়। এবং বিগত দিনে যখন বৃষ্টি হয়েছিল তখন সেই পুলের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ সকাল থেকে কিন্তু ট্রাফিক পুলিশ থেকে শুরু করে এবং যারা রয়েছেন তারা সবাই কিন্তু মানুষের যাতে কোনো সমস্যায় না পড়ে এবং নিরাপদে তারা যেতে পারেন সে ব্যবস্থা করেছেন। কিন্তু জল জমেছে, জল জমেছে। প্রথমে একটা ছবি দেখাবো, সেই ছবিটা আপনারা দেখুন। যে জায়গায় এই জল জমেছে সেই জায়গায় asansol municipal corporation এর mayor তিনিও রয়েছেন, আবার তার সঙ্গে সাধারণ মানুষ যারা নিত্যযাত্রী বারবারই এই অসুবিধা ভোগ করেন তারাও পথ চলেছেন। আমার দুদিকে দুটো ছবি, একদিকে mayor, ডেপুটি mayor, corporation আধিকারিকরা তারা রয়েছেন সেই একই জায়গাতে, আরেকদিকে আরেক ছবি, সেখানে সাধারণ মানুষ একই জায়গায় তারা যাতায়াত করছেন।
यही ड्रेनेज है, ड्रेनेज तो यही है।
গাড়ি গাড়িটা ঘুরে নিয়ে না।
প্রথমে এই ছবিটা দেখুন, ছবিটাকে ভালো করে লক্ষ্য করুন, কোন জায়গায় জল জমছে, কি কারণে জল জমছে এবং মানুষ যেতে কতটা বাধাপ্রাপ্ত হচ্ছে। এই যে ছবিটা আমরা দেখাচ্ছি, আমাদের যে স্ক্রিনে যে ছবিটা দেখাচ্ছি, দেখুন এই যে পুলটা, সেই পুলের ঠিক মাঝখানটাতে একটা তিন থেকে চার ফুট শুধুমাত্র একটা গর্ত রয়েছে, তিন থেকে চার ফুট গর্ত রয়েছে এবং সেই তিন থেকে চার ফুটটা যেটা আমরা দেখাচ্ছি কোনো মতেই কিন্তু ঠিক হয় না, কোনো মতেই সেই জায়গাটা ঠিক হয় না। আজকে mayor এসছেন, তিনি দেখছেন সেই জায়গাটা ঠিক কি করে করা যায়, তিনি হয়তো কথাবার্তাও বলছেন, সাধারণ মানুষ বারে বারেই যায়, কিন্তু এই তিন থেকে চার ফুটটা কেন ঠিক হয় না? rail তার জায়গা, বড় বড় টেন্ডার, বড় বড় কাজ, বারে বারেই কিন্তু ওখানে কাজ হয়, বারে বারেই ওটা ভেঙে যায়, আবার বারে বারেই ঠিক ওই জায়গাটাই ওই জায়গাটাই একটা গর্ত তৈরি হয় যেখানে জলটা জমা হয় এবং সেখানে মানুষ বারবার বিপদে পড়ে। কিন্তু কি কারণে তিন ফুটটা ঠিক না হয়ে মানুষ কেন অসুবিধায় পড়ছেন, এই বিষয়টাকে ভাবছেন কি? দেখুন ছবিটা আরেকবার।
तो बहुत दिक्कत है भैया, पानी भरे से आने जाने सब रास्ता ब्लॉक हो जाता है।
अभी स्कूल का बच्चा लोग को लेके जा रहे हैं।
सब अभी एक बजे से हम लोग खड़ा है यहाँ पर, एक बजे से तीन बज गए बताइए।
अच्छा, बच्चा लोग को भी परेशानी हो रही है।
सब पूरा परेशानी, गार्जियन आ नहीं पा रहा, सब ये सोचे कि अभी गाड़ी क्लियर हुआ तो अभी देके जा रहे बच्चा।
कितना देर से जाम में फंस?
एक एक घंटा मतलब एक बजे से खड़ा हम, तीन बज गया।
বলো।
আপনি কি নিয়ে এসেছিলেন?
আজকে এসেছিলাম এটাতে আমাদের বিগত মানে প্রথম থেকে এখানে একটু বৃষ্টি হলে পুরো ড্রেনেজ সিস্টেমটা, আমাদের রেলের এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের আগে পর্যন্ত আমরা কর্পোরেশনের তরফ থেকে আমরা কাজ করতে পেরেছি। তারপরে রেলের এই জায়গাটা আছে, এখানে না কাজ করার জন্য প্রতি প্রতিবার বর্ষাতে একটু বৃষ্টি হলে এখানে কিন্তু মানুষ যেতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সেটাই আমি আজ সকালবেলাতে ডিআরএম সাহেবকে ফোন করেছিলাম এবং করার পর উনি আজকে ওনাদের ইঞ্জিনিয়ারদের পাঠিয়েছিলেন, কিন্তু এত বৃষ্টি চলছে আমরা দেখে গেলাম। আবার বৃষ্টিটা থামলে আমরা আগামী গতকালকে আগামীকালকে আবার আমরা এসে এটা দেখে নেবো কিভাবে এটাকে ঠিক করা যায়। এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টকেও ডাকতে হবে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের তার ফারগুলো আছে সব নিচে রয়ে গেছে।
বিগত বৃষ্টিটা একটা ভয়াবহ রূপ আকার নিয়েছিল, আসানসোলের বুকে তিন তিনজন মারা গেছিল এমনটাই খবর, যদিও তারা ক্ষতিপূরণ পেয়েছিল। এবং আজকের অথবা গতকাল রাতের যে বৃষ্টিটা সেটা অতটা ভয়ঙ্কর না হলেও কিন্তু এই পুল, অর্থাৎ এই পাঁচ পুল যেটাকে বলা হয়, সেখানে কিন্তু সেই একই অবস্থা, ছবি একটুও বদলায়নি, পরিস্থিতি একটুও বদলায়নি। আসানসোলের mayor, ডেপুটি mayor সহ আরো আধিকারিকরা সেখানে গেছিলেন, কাউন্সিলর ছিলেন তরুণ চক্রবর্তী, তিনিও গেছিলেন এবং সম্ভবত রেলের সঙ্গে কথাবার্তা হয়েছে। এখন কি হয় সেটা দেখার, কিন্তু বিষয়টা দাঁড়াচ্ছে যে rail একটা এত বড় সংস্থা এবং সেখানে তিন ফুট থেকে চার ফুট যে জায়গাটুকু, সেই জায়গাটুকু কিছুতেই সমতল করা হয় না, আবার সেই জায়গাটা ওরকম গর্ত হয়ে যায়। এর পিছনে যেটা জানতে পারা যাচ্ছে যে বেশ কিছু গাড়ির যাতায়াত আছে, সেই গাড়িগুলি যদি একেবারে সেই একদম সমান রাস্তা করে দেওয়া হয়, তাই সেই গাড়িগুলি যেতে পারবে না, হয়তো উপরে ঠেকে যাবে বা কোনো সমস্যা হতে পারে। এটা যদিও সূত্রের খবর, আমরা বলছি না, সূত্র থেকে বলছে। এবং সেই জায়গাতে সেই গাড়িগুলি না যেতে পারার কারণেই কি এরকম একটা চিন্তা ভাবনা যে ওই জায়গাটা ঠিক করা হয় না? না, এটা কিন্তু একদম সঠিকভাবে বলা যাচ্ছে না। এরকম একটা প্রশ্ন আসানসোলের আনাচে কানাচে শোনা যাচ্ছে, এখানে rail কেন করছে না এই জায়গাটুকু, মানুষ বারবার বিপদে পড়ছে, তা সত্ত্বেও কিন্তু এই কাজটা হয় না। এবং ওইটি না হওয়ার ফলেই কিন্তু এই জলটা দুদিক থেকে এসে ওই জায়গাটা জমা হয় এবং প্রায় এমন অবস্থা হয়ে যায় বৃষ্টিতে যে তিন চার ফুটের বেশি জল জমা হয়ে যায় এবং বাস থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে স্কুল যাত্রী থেকে শুরু করে সকলেই বিপদে পড়ে। তার সঙ্গে শুধু এটাই না, asansol স্টেশন থেকে বেরিয়ে ঠিক asansol শহরের দিকে যেতে, মিউনিসিপ্যালিটির দিকে যেতে একটা জায়গা, সেখানেও ঠিক এরকম চরিত্র, সেখানেও জল জমা হয়ে যায়, দীর্ঘক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয় ছাত্রছাত্রী, স্কুল ছাত্রছাত্রীদের অসুবিধায় পড়ে তারা, অটো ড্রাইভার থেকে শুরু করে টোটো ড্রাইভার সবাই অসুবিধায় পড়ে, কিন্তু এই চিত্র বদলায় না। তবে এবার আসানসোলের mayor পথে নেমেছে এবং তিনি একদম সরজমিনে সে সমস্ত জায়গাগুলো পৌঁছেছেন, যে ছবি আমরা দেখাচ্ছি যে পাঁচ ফুলে পৌঁছেছেন, কথাবার্তা বলেছেন। এখন দেখার যে আদৌ কোনো কাজ হয় নাকি। যদিও নিত্যযাত্রীরা, সাধারণ মানুষরা, আসানসোলবাসীরা আপনারা কষ্ট পাচ্ছেন, আপনারা ভুগছেন, আমরা কষ্ট পাচ্ছি, আমরা বলছি, আপনারা কি বলছেন কমেন্টস করতেই পারেন আমাদের ইনবক্সে। আপনার এলাকার সব রকমের ছোট বড় খবর দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।